দাদপুর পঞ্চায়েতের উপপ্রধান তথা হাড়োয়া বিধানসভার জনদরদি ও জননেতা আব্দুল হাই আজ এক অনন্য নজির সৃষ্টি করলেন, যেখানে বাংলার পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে অত্যাচার করছে, বাংলা ভাষা বলার জন্য তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেখানে দাঁড়িয়ে আব্দুল হাই নিজের জায়গায় অন্যান্য রাজ্যের পরিযায়ী শ্রমিকদের সংবর্ধনা দিয়ে তাদের সংবর্ধিত করলেন। তারা এ রাজ্যে এসছে রুটি রুজির খোঁজে, সেখানে দাঁড়িয়ে বিদ্বেষ তো দূরের কথা, তাদেরকে ডেকে অনুষ্ঠান করে তাদেরকে মিষ্টি ফুলের স্তবক দিয়ে এবং বর্ষার রেনকোট ত্রিপল দিয়ে তাদেরকে সংবর্ধিত করলেন। তিনি বলেন যে বিভেদ কখনো মানুষের ভালো করতে পারে না, তার জন্য আমরা বিভেদের রাজনীতিতে যাইনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা অনুপ্রেরিত হয়ে আমরা আজকে এই রকম কাজ করে যেতে চাই এবং মানুষের পাশে থাকতে চাই, এমনটাই বললেন হাড়োয়ার জনদরদি জননেতা তথা দাদপুর অঞ্চলের উপপ্রধান আব্দুল হাই। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে ভিন রাজ্যের শ্রমিকদের আব্দুল হাই নিজে হাতে তাদেরকে সংবর্ধিত করছেন। এরপরে আব্দুল হাই আরও এলাকার বহু মানুষকে তারা ত্রিপল এবং রিক্সাওয়ালাদের রেনকোট দিয়ে সংবর্ধিত করুন। আসুন দেখে নিই বিষয়টি।
তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। বিশেষ করে আজকে আমরা এখানে ইয়ামান কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড, তার ডাইরেক্টর আমি আব্দুল হাই। আমাদের যারা অতিথিবৃন্দ, এনাদেরকে আমি আমন্ত্রণ করেছি আসার জন্য। প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, খুব অসুবিধে হচ্ছে, সেই জন্য আমরা আলোচনা করে, চিন্তা ভাবনা করে এইটাই পরিকল্পনাটা নিয়েছি। সবাই যারা পাওয়ার যোগ্য, অনেকে আমরা দিতে পারবো না, তাদের আমরা একটা বাজেট নির্ধারিত করেছি। যাদেরকে আমরা আমন্ত্রিত করেছি, প্রত্যেকের হাতে আমরা এই তিরপলটি তাদের হাতে তুলে দেবো। আর আমরা প্রত্যেক বুথ থেকে যারা রাস্তায় চলে, যারা মানে রিক্সা চালক, তারা ঝড় বৃষ্টির সময় ছাতা অসুবিধে, প্যাসেঞ্জার নিয়ে, আমরা সেই জন্য তাদেরকে একটা রেনকোটের ব্যবস্থা করেছি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী আমাদের বাংলা আবাস যোজনা দিচ্ছে। পরপর আমরা পাচ্ছি। প্রত্যেক গ্রামে যেভাবে নাম এসছে সেই গ্রামে প্রত্যেক গ্রামে আমরা কম বেশি বাংলার আবাস যোজনা পেয়েছি। কেন্দ্র সরকার দেয়নি, কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সেখানে বাংলার মানুষের কথা দিয়েছিলেন। তিনি আমাদেরকে কথা রেখে মানুষের কাছে যাদের মাটির বাড়ি তাদের পাকা বাড়ির ব্যবস্থা, মাথায় ছাদ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এখন আমরা আজকে প্রত্যেক বুথের যারা দায়িত্বশীল ব্যক্তি আছে একটা একটা বুথ থেকে দেওয়া হবে এবং যারা আমাদের অতিথি আছে তাদের মাধ্যম থেকে আমরা সেটা শুভ সূচনা করব এবং তাদের হাতে আমরা তুলে দেবো। এটুকু বলার। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় ইফতিখার ভাই, আমার অঞ্চল কমিটির সদস্য নাসির, মোস্তাক ভাই, জামাল ভাই, শামসুদ্দিন ভাই, এন্তাজুল ভাই, লালা ভাই, মণি ভাই, প্রত্যেকেই আমাদের যথেষ্ট যারা কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখে উপস্থিত আছেন। এখন কিছু সংক্ষেপে বলার জন্য আমি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতিখার ভাইকে আমি অনুরোধ।
হাড়োয়া বিধানসভার আমাদের অন্যতম নেতা ও জনগণের সেবক এবং দাতা, আপনারা জানেন, আমি তার বলে তাকে হালকা করতে চাইছি না। তিনি সর্বদাই গরিব দুঃখী মানুষের সঙ্গে থাকেন, তাই তার মস্তিষ্ক প্রসূত চিন্তাভাবনা যে প্রচুর বর্ষা হচ্ছে, এই বর্ষায় কিছু মানুষকে যদি ত্রিপল দিয়ে তাদের কিছু রেনকোট জামা দিয়ে যদি তাদের কিছু সাহায্য করা যায়, তাই তিনি আমাদের সঙ্গে এই আলোচনা করে আজকে তার এই পরিকল্পনা আজকে এখানে আয়োজন হয়েছে। আপনারা যারা এসছেন আপনারা সবাই ভাইবাবুর জন্য দোয়া করবেন, আপনাদের সঙ্গে চিরদিন থাকতে পারে এবং তাকে আমরা রাজনীতির আঙিনায় আরও বড় জায়গায় পৌঁছে দিতে পারি, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
যে নতুন একটা প্রজেক্ট চলছে, এই প্রজেক্টের ডিরেক্টর আব্দুল হাই বাবু, ওনার আরও পরিচয় আছে, উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তার সাথে সাথে উনি একজন সোশ্যাল ওয়ার্কার। তিনি মানব সেবার কাজে সবসময় নিয়োজিত থাকেন। এই এখন যে প্রবল বর্ষা চলছে, সেই বর্ষা আষাঢ় এবং শ্রাবণ মাসে যে প্রচণ্ড বর্ষা, সেই বর্ষায় দুস্থ অসহায় মানুষ যারা মাটির বাড়িতে বাস করে তাদের ভাবনাটা উনি ভেবেছেন এবং তাদেরকে একটি করে যাতে তাদের ওই সেট দিতে পারে, তাদের একটি করে তেরপল, এবং যারা দুস্থ অসহায় গরিব, যারা খেটে খায় দিনমজুর, যারা ভ্যান চালায়, তারা এই প্রবল বর্ষায় যাতে ভিজে তাদের শারীরিক অসুস্থতা না হয়, তার জন্য তিনি একটি বর্ষার পোশাক অর্থাৎ রেনকোটের ব্যবস্থা করেছে।
উপস্থিত আজকের এই মহৎ দিনে উপপ্রধান আব্দুল হাই, দুবারের পঞ্চায়েতের উপপ্রধান তিনি, যেটা তিনি বারাসাত ব্লক টু যেটা ভাবতে মানুষ ভাবতে পারেনি, সেটা আব্দুল হাই ভেবেছে, এটাই আব্দুল হাইকে ধন্যবাদ। কেন বারাসাত 2 নম্বর ব্লক বলাটা ভুল হবে, জেলা উত্তর 24 পরগনায় যে ব্যক্তিগতভাবে মানুষের সেবা অর্থের জন্য যে তিরপল মানুষের জন্য ব্যবস্থা করেছে, এইটা আমার মনে হয় তো যে আমার জানা নেই। আজকে এটাই হলো প্রথম জেলা উত্তর 24 পরগনার মধ্যে আব্দুল হাই যে উদ্যোগটা নিয়েছে, সেটা হচ্ছে গরিব মানুষের উদ্যোগ। তাই এই উদ্যোগকে আব্দুল হাইকে যে তিরপল দিচ্ছে তাকে আবার একবার ধন্যবাদ জানাই। আর বিশেষ করে প্রবল বর্ষণের ফলে আমাদের পঞ্চায়েত এরিয়া দাদপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আমরা সবাই, যেটা পঞ্চায়েতের করার কাজ ছিল, প্রধানের যে করার কাজটা ছিল প্রত্যেক মানুষকে তিরপল দেওয়া, কিন্তু রাজনীতির মধ্যে সরাসরি দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে, এটা বলার কোনো দ্বিধা নেই। যেটা প্রধানের দেওয়ার দরকার ছিল সেটা আমাদের উপপ্রধানের সাথে যারা ভালোবাসে, উপপ্রধানেরকে যারা বর্তমানে যারা ছেলের মতো ভালোবাসে, ভাইয়ের মতো যারা ভালোবাসে, তারা উপপ্রধানের সাথে। কিন্তু উপপ্রধানের লোক যখনই কোনো সদস্যর কাছে যাচ্ছে, বিরোধী পক্ষের কাছে যাচ্ছে, তখন বলছে ভাই তোমার তিরপল দেওয়া যাবে না। আমি তো মনে করবো উপপ্রধান যে 15টা কি 30টা গ্রামের, যে প্রত্যেক 30টা গ্রাম থেকে যে 5 জন করে যে তিরপল দিচ্ছে, এটা খুবই ভালো দিক। আগামী দিন উপপ্রধানকে আমরা আরও বড় বেশি আঙ্গনায় দেখতে চাই, এই আশা আকাঙ্ক্ষা রেখেই আমি শেষ করলাম।
থেকে সবাইকে আমার সালাম ও শ্রদ্ধা জানিয়ে দুই এক কথা বলছি। আজকে যে আমাদের যে মানে তিরপল দিচ্ছে কী কারণে, এটা জানার খুব প্রয়োজন। যে আমাদের এলাকায় দাদপুর অঞ্চলের মানে আমাদের দাদপুর অঞ্চলের উপপ্রধান আব্দুল হাইর নেতৃত্বে যে এই যে গরিব মত বিশাল আমাদের এই বুথটা, মানে মানুষের এত দরিদ্র মানুষ, প্রত্যেক মানুষের ঘরের কষ্ট, তিরপল তিরপল করে সবাই মানে আসছে আমাদের কাছে, আমরা সদস্য কাউকে বলতে পারছি না, হয়তো একটা দুটো করে তিরপল আছে কাকে দেবো, কিন্তু আমাদের উপপ্রধান আব্দুল হাইয়ের নেতৃত্বে আমরা সুপরিকল্পিতভাবে এক জায়গায় বসে আমাদের মনস্থির চিন্তা ভাবনা নিয়ে যে বলছি যে এইসব গরিব মানুষের পাশে যদি আমরা এই তিরপলটাই একটা করে দিতে পারি তাহলে আমাদের খুব সুনাম হবে এবং পার্টির পক্ষ থেকে সবাই আমরা অনুমতি দিলাম। এরম ব্যক্তি, এরকম দরদীয় মানুষ যদি আমাদের পাশে সর্বদা থাকে তাহলে তার হয়ে আমরা আরও ঝাঁপিয়ে পড়বো, কাজ করব। এবং সামনে যে আমাদের বিধানসভা ভোট আসছে, এরকম সুব্যক্তিকে আমাদের নিত্য সর্বদা গরিব মানুষের নিত্য মানুষের পাশে পাই, আমরা এরকম নক্ষত্র উজ্জ্বল মুখ দেখতে চাই এবং সামনে যেন ইলেকশানে যেন তিনি এমপি বা এমএলএ হতে পারে, এই বলে আমার বক্তৃতা শেষ করছি।
কাকা এই পাশে সরো, কাকা এই পাশে সরো।
এরপরে আমাদের নাসির ভাই।
আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এইখানে, এইখানে।
জামাল ভাই, এদিক ফিরে। এবার সরকার দাঁত তুলে দিচ্ছে মোস্তাক ভাই, অঞ্চল কমিটির সদস্য মোস্তাক ভাই। বলাই দাস।
আবার হ্যাঁ, বেকার হয়ে যাচ্ছে।
ভালো
ওখানে দাঁড়িয়ে রয়েছে, এদিকে হ্যাঁ, এদিকে এসো।
সামান্য উপহার তুলে দিচ্ছেন। মেম্বার রফিকের ভাত দুটো।
পাঁচটা এক জায়গায় দাদা।
পাঁচটা এক জায়গায় দাদা বাবু।
ক্যামেরা হচ্ছে, সরে যাও।
আমি এই গ্রামের বাসিন্দা, আমার পরিচিত খুব আর কি, মানে আব্দুল হাই আমাদের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, প্লাস আমাদের জননেতা 2 নম্বর ব্লকে। এইরকম মহামানব আমি আজ পর্যন্ত দেখিনি। মানুষের যে কি ভক্তি শ্রদ্ধা করে এই আব্দুল হাই, আব্দুল হাইয়ের মতো একজন কর্মীকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের জননেতা অভিষেক মশাই এইরকম একটা ভালো ছেলের যদি কোনো ভালো পদ দেয়, তাতে আমরা খুব গর্বিত বা খুব খুশি।
আজকে কি দিল?
আমার ঘর নেই, একটা বাংলা একটা ত্রিফল দিয়েছে আমাকে, প্লাস আমাকে কিছু পয়সা করিও দেয় ওষুধ কেনার জন্যে।
ঘরে কি জল পড়ে?
হ্যাঁ, জল পড়ে।
আপনার নাম?
জল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোতালেব, বাড়ি পাগদা। আর।
আজকে একটা তিরপল পেয়েছি দুর্যোগ বর্ষার ভিতরে বারাসাত 2 নম্বর ব্লকের দাদপুর জিপের মোহাম্মদ আব্দুল হাই। আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ, উনি জনসেবক নেতা, আমাদের একটা তিরপল এবং একটা রেনকোট দিয়ে অনেক উপকার করেছে বা আমরা পেয়েছি। আমাদের এরম উপপ্রধান বা ভালো মানুষ আমাদের থাকা খুব জরুরি প্রয়োজন এবং ইনি আরও বড় হতে পারে, বড় জায়গায় যেতে পারে, এই বলে আমি আমার বক্তব্য চেষ্টা।
বড় জায়গায় যেতে পারি এই চেষ্টা আমরা করব।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল, এখানেই বাড়ি আমার পাকদা গ্রামে।
কোথায় থাকেন? Thank you.
Raincoat পেয়েছি গরিব এই আব্দুল হাই, আমাদের বারাসাত 2 নম্বর ব্লকের দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, অমায়িক প্রধান।
কে দিল?
আমার জীবনে আমি এরকম নেতা দেখিনি, জনগণের সাথে থাকে, যখন যখন যে আসে টাকা পয়সা নিয়ে যায়, 1000, 2000, 5000, 10,000। আমরা চাইবো এরকম একটা নেতাকে আবার উপর পর্যন্ত নিয়ে যেতে। হ্যাঁ, এরকম সবাইকে আমি এই আমন্ত্রণ করব, সমস্ত জনগণকে এরকম একটা নেতার পাশে থেকে দিল্লি পর্যন্ত নিয়ে যাওয়া।
আপনার নাম?
আমি এই, আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি এই পাশেই থাকি।
আপনার নাম কি? কোথায় থাকেন?
কি পেলেন?
একটা টেম্পল পেলাম, হাইবাবু উঁচু করে টেম্পল পেলাম।
কে?
পঞ্চায়েতে অভিযোগ করেছি, আমার ঘরের ছাদ নেই, টালির ঘর, আমার ঘরে জল পড়ে, পঞ্চায়েতে অভিযোগ করে পাইনি। আমি লাস্টে হাইবাবুর দ্বারস্থ হই, বলি আমার একটা তিরপল দিয়েছে, আমার ইলে বাল বাচ্চা আমি অনেক সুখী জীবন কাটাতে পারবো। হাইবাবুর নেতা যেন আরও দু পাঁচটা তৈরি হয়, কারণ উনি সহজ লোক, ওনার কাছে যে কোনো সাহায্য চালিয়ে আগিয়ে আসে এবং মানুষকে উপকার করে।
আপনার নাম?
আমার নাম মোহসেন আলী।
একটু শোনো না।
সরুন না।
আমরা সারা বছরই মানুষের পরিষেবায় থাকি। যেহেতু Yaman construction private limited director Abdul Hai মানুষের পাশে সারা বছর থাকে, পুজোর সময় থাকে, ঈদের সময় থাকে, শীত গ্রীষ্ম বর্ষায়, শীতের সময় থাকে, বর্ষার সময় থাকে। আমরা এটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেটা আমাদের রাজ্যের আবাস যোজনা যেটা দিয়েছে, যতটা মানুষের কাছে পৌঁছেছে এবং যাদের এখনও ছাদ হয়নি, চেষ্টা করছি তাদেরকে কিছু সাহায্য করে তাদের পাশে দাঁড়িয়ে মানে আমরা হেল্প করছি।
কতজনকে দিলেন
আমরা এলাকা ভিত্তিক এলাকার বাইরে 400-এর মতো লোককে আমরা দিয়েছি, তিরপল দিয়েছি।
তিরপল? এবং বেশ কিছু দেখলাম রিক্সা চালক যারা, তাদেরকে রেনকোট তুলে দিল।
যারা শ্রমিক প্রতিদিনের যারা কাজ করে তারা কষ্ট করে যায়। আমার একটু চেষ্টা ছিল, প্রচেষ্টা ছিল যে তাদের পাশে দাঁড়িয়ে, তারা তো ছাতা নিয়ে বা কর্ম করতে পারবে না, সেই জন্য তাদেরকে রেনকোট দিয়ে তাদের একটু সাহায্য করেছি।
এবং পরিযায়ী শ্রমিকদের, যারা আমাদের বাংলার পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে তারা মার খাচ্ছে এবং বাংলা ভাষার কারণে তাদেরকে অত্যাচার করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে দেওয়া হচ্ছে। কিন্তু বাংলায় ভিন্ন চিত্র। ইয়েম্যান কনস্ট্রাকশন পরিযায়ী শ্রমিকদের মিষ্টি, ফুল, তিরপল এবং আপনার রেনকোট দিয়ে তাদেরকে বরণ করে নিলেন, কি বলবেন?
এটাই তো আমার বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাহার নির্দেশিকা দেখেছি এবং তার অনুকরণ আমরা চেষ্টা করি। আমরা যে পশ্চিমবঙ্গের লোক যে বাইরে কাজ করতে যাচ্ছে, ডিটেনশন ক্যাম্প দিচ্ছে, বাংলায় কথা বলছে, বাংলা জুড়ে তার প্রতিবাদ মিছিল আমরা করেছি। কলকাতার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের নেতৃত্বে কত মিছিল হয়েছে কলকাতার রাজপথে আপনারা দেখেছেন। আমরা এরিয়া বেসিকে আমরাও মিছিলে হেঁটেছি। আমরা এই পরিযায়ী শ্রমিক যারা কাজ করছে সুস্থভাবে যেন তারা কাজ করতে পারে। আমরা সবাই ভারতীয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। বাংলা আমরা বাস করছি, আমরা ইউপিতে যেতে পারবো না, এটা কোনোদিন হতে পারে না। এই জন্য আমরা চেষ্টা করেছি যারা এই এলাকায় কাজ করছে, যারা বাইরের উত্তরপ্রদেশ বিহারের লোক যারা এখানে আছে, তাদেরকে আমরা ফুল এবং মিষ্টি দিয়ে তাদেরকে অভিনন্দন জানিয়েছি। রেনকোটে অন্য আরও সামগ্রিক দিয়ে তাদেরকে এটা আমরা দেখিয়ে দিয়েছি যে আমরা বাংলা মমতা ব্যানার্জির এটা গর্ব।
Thank you.